প্রিয় ভাই ও বন্ধুরা, আপনার কি যৌন সমস্যা? স্ত্রী সহবাসের সময় কম, 2-1 মিনিটে বীর্যপাত, পেনিস ঠিকমতো স্ট্রং হচ্ছে না? আমি আপনাকে বলবো, আপনি আমার প্রতিষ্ঠানে চলে আসুন, আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা ভালো হয়ে যাবে। অনেকেই বলে যে স্যার, অনেক জায়গা থেকে অনেক টাকা পয়সা নষ্ট করেছি, অনেক ওষুধ খেয়েছি, কিন্তু কোনো ভালো হচ্ছি না। যতদিন ওষুধ খাই ততদিন ভালো থাকি, ওষুধ শেষ স্যার আমার ওষুধের ক্রিয়াও বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ ওষুধের কাজও বন্ধ হয়ে যাচ্ছে। তাই আমি আপনাকে বলবো, আপনি অনেক জায়গা থেকে ওষুধ খেয়ে টাকা পয়সা নষ্ট করেছেন, আপনি আমার প্রতিষ্ঠানে চলে আসুন, আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। যৌন চিকিৎসার কিছু সূত্র আছে। আমাদের দেশে অনেক মানুষ এই সূত্রটি মেনে চিকিৎসা দেয় না, অর্থাৎ রোগী আসে মানে ইচ্ছা মতো চিকিৎসা দেয়, অর্থাৎ রোগীর যে কী সমস্যা বিস্তারিত কথা শুনে না, না শুনে না তারা তাদের মন মতো চিকিৎসা দেয়। আরেকটি বড় সমস্যা হলো, আমাদের দেশে তারা ইউনানি এবং আয়ুর্বেদিক বা হার্বাল চিকিৎসা দিচ্ছে, বেশিরভাগ চিকিৎসকই মেডিকেল কলেজে পড়ালেখা করে নেই, অর্থাৎ তাদের মেডিকেল কলেজে কোনো পড়ালেখা না করার কারণে তারা রোগ বোঝে না, অর্থাৎ রোগ না বুঝে চিকিৎসা দিয়ে থাকে। তাই দেখা যাচ্ছে যৌন রোগের জন্যই হালুয়া দেয়, পাউডার দেয়, সিরাপ দেয়, ট্যাবলেট দেয়, কিন্তু কোন রোগীর যে কী লাগবে মানে একাধারে দিচ্ছে। কারণ দেখেন, যদি মেডিকেল কলেজে পড়ালেখা চিকিৎসা দিতে হলে যদি মেডিকেল কলেজে পড়ালেখা না করা লাগতো, তাই মানুষ এত কষ্ট করে এত টাকা পয়সা খরচা করে বাচ্চা ছেলে মেয়েকে ডাক্তার বানাইতো না, আর আমাদের লাইনে বলা হয় হাকিম বানাইতো না, কারণ 5টা বছর চলে যাচ্ছে আপনার এই মেডিকেলে। তারপর ফেল করলে তো 6 বছর 7 বছর, আমাদের অনেক বন্ধুবান্ধব 10 বছর বড় হাকিম হয়েছে, কারণ সে ফেল করে। তাই একজন পাশ করা হাকিম বা একজন পাশ করা ডাক্তার রোগ বুঝে আর রোগীর কথাবার্তা শুনলে বুঝতে পারে যে সে কী চিকিৎসা দেবে। আপনি যদি আমাকে পাইলট বানাই দেন, আমি কি বিমান চালাইতে পারবো? কারণ আমি তো ট্রেনিং নিই নেই বা শিক্ষাও নেই নি। আমি এই লাইনে পড়ালেখা করছি গাছগাছার উপরে, হারবালের উপরে। আমি রুগীর যৌন সমস্যার ব্যাপার বললে বা রোগ ব্যাপারে বললে আমি বুঝতে পারি যে কাকে কী ওষুধ দিতে হবে। তাই আমি আপনাকে বলবো, যদি আপনার যৌন সমস্যা থাকে, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, কোনোভাবেই ভালো হচ্ছেন না, আপনি আমার প্রতিষ্ঠানে চলে আসুন, আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। আর সূত্র তিনটি হলো, ধৈর্য ধরে ওষুধ খেতে হয়। আমাদের দেশের অনেক চিকিৎসকই রং চং মানুষ ভাড়া করে অ্যাড দেয় যে 3 দিনে, 7 দিনে, 15 দিনে, 1 মাসে রুগী ভালো হয়। এটি সম্পূর্ণ মিথ্যা কথা। যৌন রোগ ভালো করতে গেলে আপনার সর্বনিম্ন 2 থেকে 3 মাস ওষুধ খেতে হবে। 2-3 মাস যদি আপনার ভালো ওষুধ, তাও আবার ওষুধ খাইলে হবে না, ভালো ওষুধ খাইতে হবে। যদি খেতে পারেন আপনার যৌন রোগ ভালো হয়ে যাবে। আরেকটি কথা, আপনি যদি না আসতে পারেন বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি।